আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ, নাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ। দোস্ত নূর মোহাম্মদ আগে তারে বানাইয়া, খোদার দোস্ত নূর মোহাম্মদ
আগে তারে বানাইয়া,
ময়ূরূপে তৈয়ার কইরা, ময়ূরূপে
তৈয়ার কইরা
রাখছেন তারে লুকাইয়া। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ,
নাদনা বিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
নবী হইলেন নূরের নবী, চামড়ার চোখে দেখবা না। নবী হইলেন নূরের নবী,
চামড়ার চোখে দেখবা না।
নূরের নবী দেখতে হইলে, নূরের নবী
দেখতে হইলে
কলবের চক্ষু খুলো না। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মুহাম্মদ, নাদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
ইন্না তয়না কাল কাউসার 30 পারায় ঘোষণা, ইন্না তয়না কাল কাউসার
30 পারায় ঘোষণা।
কাউসারের ওই মালিক নবী, কাউসারের ওই
মালিক নবী,
তাফসীর খুইলা দেখো না। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাদেনা বিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
কদ জাআকুম মিনাল্লাহ নূর লেখা আছে কোরআনে। কদ জাআকুম মিনাল্লাহ নূর
লেখা আছে কোরআনে।
জাতি নূরের জ্যোতি নবী, জাতি নূরের
জ্যোতি নবী জানেন
সকল মুমিনে। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মুহাম্মদ
নাদেনা বিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
দয়াল খাজা বাবার নূরের ছবি যে দেখাছে একবার, দয়াল খাজা বাবার নূরের ছবি
যে দেখাছে একবার।
আইরে খাজা বাবা কইরা পাগল, খাজা বাবা
কইরা
পাগল জাতে কোলার মানে না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা
মুহাম্মদ
নাদেনা বিয়ানা
শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
মুর্শিদ আমার পরশমণি, মুর্শিদ আমার জানের জান, মুর্শিদ আমার পরশমণি,
মুর্শিদ আমার জানের জান।
আইরে মুর্শিদ কেবলা না দেখিলে,
মুর্শিদ
কেবলা না দেখিলে বাঁচে না আশিকের প্রাণ। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা আদনা বিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে, ও মাবুদ
মাওলা রে ডাকি আমরা তোমারে।
আজকের মিল্লাত কবুল কর,
আজকের মিলাদ কবুল করো,
আমার দয়াল নবীর খাতিরে।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে
ডাকি আমরা তোমারে।
আজকের জিকির কবুল কর,
আজকের জিকির কবুল করো,
আমার খাজা বাবার খাতিরে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ।
মাবুদ মাওলা রে ডাকে আমরা তোমারে, ও
মাওলা রে ডাকি আমরা তোমারে।
আজকের দুরুদ কবুল কর, আমার বেলায়েত শাহ মাওলার
খাতিরে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ।
আল্লাহ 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 আল্লাহ। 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 আল্লাহ আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ আল্লাহ আল্লাহ, আমার আল্লাহ আল্লাহ আল্লাহ, আল্লাহ পাকের প্যারা হাবিব মোহাম্মদ রাসূল, আল্লাহ পাকের
প্যারা হাবিব মোহাম্মদ রাসূল।
আপনার আগে আর কেহ নাই, আপনার
আগে আর কেহ নাই, সৃষ্টি কুলের
নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা।
মৌতের তোফান আসবে যখন নবী গো আমার, মৌতের তোফান
মৌতের তুফান আসবে যখন নবী গো আমার,
দুই নয়নে দেখি যেন, দুই নয়নে
দেখি যেন
চেহারা আনোয়ার নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
ইল্লাহু আমার আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা
মেরাজেতে গেলেন নবীজি বোরাকে সওয়ার, মেরাজেতে গেলেন
নবীজি বোরাকে সওয়ার,
বিনা পর্দায় প্রেমের আলাপ, বিনা পর্দায় প্রেমের আলাপ, মাবুদের দিদার নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু। শান্তি দাতা মুক্তি দাতা নবী আসিলেন ধরায়, শান্তি
দাতা মুক্তি দাতা নবী আসিলেন ধরায়।
আসেন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আমার আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু নবী সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি মুর্শিদি ও ইয়া হাবিবাল্লাহ। নবী গো সালাম করি দাঁড়াইয়া, দেখা দাও পর্দা উঠাইয়া, দেখিব আপন নয়নে এই আরজ আপনার চরণে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ সাইয়্যিদি মুর্শিদি ও ইয়া হাবিবাল্লাহ। নবী গো আমরা যে অদম পাপী সকলে মিলিত এ মিলাদ মাহফিলে, উসিলা আসে কে রাসূল মাফ কর জীবনের সকল ভুল।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ উম্মতের দরদি নবীজি আমার, ও ইয়া হাবিবাল্লাহ। নবী গো যখন ধরিবে মৌতের তুফানে, সেরে যাবে সকল স্বজনে, রাখিবে গোর গহিনে, পাই যেন নবী গো সেই দিনে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
শাফিআল মুজনিবিন ইয়া রহমাতাল লিল আলামিন। নবী গো সালাম করি দাঁড়াইয়া, দেখা দেন পর্দা উঠাইয়া, দেখিব আপন নয়নে এই আরজ আপনার পাক কদমে।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই, আপনি যে
অসহায় সহায়
তরাইবেন
নিদানের বেলা, ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ, মেরে আকা ইয়া হাবিবাল্লাহ, জাহানের যেদিকে তাকাই দরদি আর তো কেহ নাই। মুর্শিদ আপনি যে অসহায় সহায় করাইবেন নিদানের বেলা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। মুস্তাফা জানে রহমত পেলা কো সালাম, শমে বজমে হেদায়েত পেলা কো সালাম। মাওলায়া আলী
ফাতেমা ইমাম হাসান হুসাইন, মাওলা আলী ফাতেমা ইমাম হাসান হুসাইন,
হুসাইন, उस कदम पे हम गुलाम
गुलाम बेला
मुस्तफा जाने रहमत पेला
সালাম
शमए बज़ में हेदायत पेला को सलाम। सोला जम इमाम অন্ধকার অন্ধকার জলওয়ায়ে শানে আজমত পেলা গো সালাম। মুস্তফা জানে রহমত পেলা গো সালাম। শমে বজমে হেদায়ত পেলা গো সালাম। মেরি সঞ্জরি খাজা গরিব নওয়াজ, খাজায়ে খাজেগান খাজা গরিব নওয়াজ, উস কদম পে हम गुलाम পেলা সালাম। মুস্তফা
জানে রহমত পেলা কো সালাম শমে বজমে হেদায়েত পেলা কো সালাম। ফরিদ পুরি
আবু আলী আকবরুদ্দিন শাহ কলন্দর গৌস পাকের কদমে প্রতি লাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম শমে বজমে হেদায়েত পেলা গো সালাম।
মুর্শিদি
সাইয়্যিদি কেবলায়ে কাবা বেলায়ে বাবা জান মুর্শিদি সাইয়্যিদি কেবলায়ে কাবা বেলায়ে বাবা জান শাহ কলন্দর গৌস পাকের কদমের প্রতি লাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলা গো সালাম শমে বজমে হেদায়েত পেলা গো সালাম।
मदीने के चांद हजारों सलाम, मदीने के चांद लाखों सलाम, मदीने के चांद करोड़ों सलाम, मदीने के चांद बेहुद सलाम। बाला।